নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাবো ডাইরেক্ট কাপড়ের উপরে ব্লাউজ কাটিং। তো এখানে 1 মিটার কাপড় আছে, প্রথমে ডাবল ভাঁজ করে নিলাম। তারপরে দেখুন ব্লাউজের লম্বা যা থাকবে এক বেশি নেবেন। তো আমার 14 আছে, 15 নিয়ে দাগটি বরাবর করে দাগ দিয়ে নিলাম। আর এখান থেকে দেখুন 6.5, আর এদিক থেকে 6 নিলাম, আর এদিক থেকেও 6.5 নিয়ে এই দাগটি সমান করে মিলিয়ে দিলাম। আর দেখুন ছাতি আছে 36, তো 4 দিয়ে ভাগ করলে 9, আর এখানে 2 এক্সট্রা। তো 9 আর 2 9, 10, 11, আর কোমরে দেখুন 11 হয়েছে। আর কোমরে হাফ ইঞ্চ কমিয়ে দেবো, আলাদা করে মাপ নেব না। তো এখানে আমি 10.5 নিয়ে নিলাম, নিয়ে দাগটি মিলিয়ে দিলাম। আর এদিক থেকে 1.5 দাগ দেবেন, তো আমার আন্দাজেই অভ্যাস হয়ে গেছে বলে দিলাম, মাপলাম না। আপনারা মেপে 1.5 দাগ দিয়ে শেপ দিয়ে দেবেন। আর দেখুন শেপের দাগটা একটু নিচে দেবেন, আর এইভাবে ঘুরিয়ে বগলের মাপটি দেখে নেবেন। তো আমার 16, তো 8 এসছে, ঠিকই আছে। আর এদিক থেকে 2 ইঞ্চি 2 সুত নিয়েছি। আর এটা যে টেকিন দেবো, টেকিনের মাপ করে রাখলাম 10.5-এ, ওটা আবার পরে বোঝাচ্ছি। তো দেখুন এটা হচ্ছে সামনের পাটের গলার ডিপ নিলাম 7, আর এখান থেকে 3 নিলাম, নিয়ে দাগটি মিলিয়ে দিলাম। তারপর দেখুন শেপ দেবো, দেখুন এইখান থেকে 2.5 নিয়ে এরকম দাগ দেবো, এটা একটু হালকা সুইটার গলা হবে। তো দেখুন আমার ড্রয়িং কমপ্লিট। এবার কেটে নেব। কাটিং করা হয়ে গেছে। তো এবার ব্যাক পার্ট কাটিং করব। দেখুন এইভাবে রাখলে ঠিক হবে, কিন্তু তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ওইভাবে রাখলে হবে না, তো এইভাবেই রাখতে হবে। তো সমান করে রাখলাম, তো সেম সেম দাগ দিয়ে নিচ্ছি। আর এদিকে পিছনে হুক হবে, তো হাফ ইঞ্চ বেশি নিলাম। এবার কাটিং করে নেব। আর দেখুন এইখানে একটু আস্তে আস্তে হাতটা ঘুরিয়ে কেটে নেবেন। তো ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোই আমার কাটা হয়ে গেছে। তো এবার ডিজাইনগুলো হবে। তো ব্যাক পার্টে দেখুন চারিদিকেই খোলা অংশ, তার জন্য বল পিন আটকে নিচ্ছি। এই দেখুন এটা ব্যাক পার্ট। তো এই দেখুন ব্যাক পার্টটা রাখলাম। ফ্রন্ট পার্টে যে টেকিনের দাগটি দেবো, দেখুন ওপর থেকে 10.5, একটু হাইটওয়ালা হলে 10.5, আর হাইট কম হলে 9.5 নেবেন। আর এদিক থেকে ছাতি যা থাকবে 10 দিয়ে ভাগ করে নেবেন। তো আমার 36 10 দিয়ে ভাগ করেছি, করে নিয়ে নিলাম। আপনাদেরও যা আসবে নিয়ে নেবেন। আর এদিক থেকে হাফ হাফ করে এই যে আমি একটু টেকিনের দাগটা দিয়ে দিচ্ছি, বেশি টেকিন দেবো না। তো দেখুন হয়ে গেছে। এবার দেখুন ব্যাক পার্টে তো হাফ ইঞ্চ বেশি নিয়েছিলাম, ওর জন্য আমার 7 হয়ে গেছে। তো এইখান থেকে দেখুন 2.5 নিচ্ছি। আর পিঠে 4 কাপড় রাখবো, তো 5 নিলাম। আর এদিক থেকে 3.5 নিয়ে দাগটি মিলিয়ে দিচ্ছি। দেখুন দাগটি মিলিয়ে দিলাম। আর পিছন পাটে গোল গলা হবে, তো দেখুন রাউন্ড করে শেপ দিয়ে দিলাম। এবার দেখুন মেন কাপড়ের উপর রেখে কেটে নেবো। তো মেন কাপড়টি দেখুন দুই ভাঁজে ভাঁজ করলাম, করার পর দেখুন এটা ডিজাইন আছে, এটা হাতাতে দেবো। আর হাতা কাটিং বন্ধুরা কালকে দেখাবো। তো দেখুন দুই ভাঁজে ভাঁজ করলাম। আর দেখুন এই যে এইখানটা জয়েন্ট দিক, তো জয়েন্টের উপরে ফ্রন্ট পার্টে রাখলাম, যেহেতু এর সামনে হুক হবে না, পিছনে হুক হবে এই ব্লাউজটির। দেখুন এইভাবে সুন্দর করে পেতে নেবেন। আর ঘটি হাতা হবে, এটি আবার অন্যদিন দেখাবো। আর দেখুন এটা এইভাবেই পাততে হবে, তাহলে ঠিক হবে। তাও আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পাতলেও হবে না, এইভাবে পাতলেও হবে না। আর বন্ধুরা আপনারা ভিডিওটি দেখে বুঝে নেন আমি কিভাবে পাতছি কাপড়। এই দেখেন এমনভাবেই ঠিক সেট হয়েছে। তো এবার কাটিং করে নেব মেন কাপড়ের। বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুকে পেজে দেখেন পেজটিকে একটু ফলো করে দেবেন। আর দেখুন বল পিনটি একটু আটকে নিচ্ছি আবার, ঠিক যেমন আছে সেম আমি তেমনই কাপড়টি কেটে নিচ্ছি। আর দেখুন একবারে মেন কাপড়ের সঙ্গে আমি ব্যাক পার্টটি কেটে নিলাম। দেখেন অন্যদিন সেলাই দেখাবো, হাতা কাটিং দেখাতে হবে, অন্যদিন দেখাবো। এবারে দেখুন ফ্রন্ট পার্টের গলার ডিজাইনটি কেটে নিচ্ছি, এটা হালকা সুইট হার্ট গলা। বন্ধুরা বলুন তো কেমন হয়েছে আমার এই ব্লাউজ ডিজাইন কাটিংটি। আর দেখুন টেকিনের যে দাগ আছে দাগটি দিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।